যখনই আমি এই রান্না নিয়ে বসি না মিনি কিচেনের, তখনই আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়। সেই ছোট্ট ছোট্ট মিনি কিচেনে আমি রান্না করতাম বালি দিয়ে, শাক দিয়ে, পানা দিয়ে। আর আজকে দেখো এত বড় বয়সে সে ছোট্ট ছোট্ট জিনিসপত্রে রান্না করছি, ভাবা যায়? এই চ্যানেলটা আমি অনেক শখ করে খুলেছিলাম। হঠাৎ করেই একদিন মনে হলো যে চলো ছোটোবেলার জিনিসগুলো মনে করা যাক, যে কেমন কেমন কিভাবে রান্না করতাম। আজকালকার বাচ্চারা অনেক লাকি, আমি তো মনে করি, কারণ এই সব বাচ্চাগুলো এই ছোট্ট ছোট্ট জিনিসপত্রে সত্যিকারের রান্না দেখতে পাচ্ছে, যেটা আমাদের বেলায় ছিল না। আমাদের বেলা তো পানা দিয়ে খুলতাম, পানা জোগাড় করতাম, বালি জোগাড় করতাম, কাদা জোগাড় করতাম, চিংড়ি মাছ বানাতাম, পটল বানাতাম, ভাত বানাতাম, ওই সব দিয়েই রান্না করতাম। চুলের মধ্যে বড় গামছা লাগিয়ে খোপা বানাতাম, টিচার টিচার খেলতাম, যেটা এখন রিয়েলে হয়। তো যাই হোক, hello everyone, welcome and welcome back to my channel Ishu mini kitchen and vlogs. Guys, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। আজকের রেসিপি আমি রান্না করতে যাচ্ছি গাজরের হালুয়া ফর the first time. আমি সত্যি সত্যি কিছু কিছু রান্না আছে যেগুলো আমি প্রথমবার মিনি কিচেনেই করছি, সেগুলো তোমাদেরকে বলেই দেবো। আর চলো কিভাবে কি রান্না করলাম তোমাদেরকে দেখানো যাক। প্রথমে কিন্তু এখানে উনুন জ্বালাতে অনেক কষ্ট হয়েছে গাইস, কারণ দরজা বন্ধ করে স্নান, পুরো একদম ঘেমে স্নান। আমি তোমাদেরকে কি বলবো, তোমরা দেখলে বুঝতেই পারছো, আর আশা করি বুঝতেও পারবে, ফিল হয়তো করতে পারবে না, কিন্তু আমি জানি কত কষ্ট করে আমাকে দরজা বন্ধ করে নিঃশ্বাসের কষ্ট হয়, ঘাম মুছতে মুছতে, তার মধ্যে যদি চোদ্দো বার এই উনুনটা নিভে যায়, কত কষ্ট বলো তো। সে যাই হোক, তো এই কষ্ট মনের মধ্যে নিয়ে, মুখের মধ্যে হাসি নিয়ে নাচ করতে করতে তোমাদেরকে আমি রান্না দেখানোর জন্য বসে গেছি। তো আমি কিন্তু এখানে স্পেশাল রান্না করছি গাজরের হালুয়া। অনেকদিন তো ঝাল তরকারি খেলাম, তেতো খেলাম, ঝাল খেলাম, নুন পোড়া খেলাম, কত কিছুই না খেলাম। তো ভাবলাম চলো আজকে গাজরের হালুয়া করে দেখানো যাক। আর এখানে কিন্তু আমি স্টাইল মারছিলাম, কারণ আজকাল তো সবাই এইসবই করছে। তো দেখছিলাম যে আদেও কি এটা কাজ করে, মানে ভালো লাগে কি। সত্যি বলতে এই জিভ বার করে রান্নার মধ্যে দুধ ঢালাটা আমার একদমই বাজে জিনিস লাগলো, আমার দ্বারা তো হইব না বস। তো চলো কিভাবে কি করেছি সেটা তোমাদেরকে দেখানো যাক, রেসিপিটা বলি। প্রথমে কিন্তু ঘি দিয়ে দিয়েছি কড়াইটা গরম হতেই। ঘিটা দেওয়ার পরে কিন্তু ছোট্ট ছোট্ট করে মানে একদম গ্রেট করে নিয়েছিলাম আমি গাজরটা। গাজরটা কিন্তু দিয়ে দিয়েছি, ভাজা ভাজা হয়ে আসলে কিন্তু কাজু কিশমিশ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তার মধ্যে কিন্তু গুড়টা দিয়ে দিয়েছিলাম। গুড়টা দেওয়ার পরও ভালো করে ভেজে নিয়েছি যতক্ষণ না গুড়টা গলে যাচ্ছে। আর দেখো গুড়টা গলে যাওয়ার পরে কিন্তু দুধ ঢেলে দিয়েছি। এইবারে পালা হচ্ছে যতক্ষণ না সেদ্ধ হবে, দুধটা পুরো একদম মানে কি বলবো গা মাখা গা মাখা হয়ে যায়, ততক্ষণ কিন্তু এখানে জাল দিতে আমরা থাকবো। আর সুন্দর করে ফুটছে না। আর বর্ণি মানে আমাদের এই পুচকুটা, ওর নাম হচ্ছে বর্ণিতা। তো বর্ণিতার কিন্তু আজকে পড়া ছিল যেহেতু, ওই জন্য আমি ওকে আর ডিস্টার্ব করিনি। আমি যখনই রান্না করি আমি ওকে ডাকি, কিন্তু যখন দেখি লেট হয়ে যাচ্ছে তখন বুঝতে পারি ও পড়ছে, আর আমি কাউকে ডিস্টার্ব করতে চাই না, কারণ পড়াশোনার আগে কোনো কিছু হয় না। তো ওই জন্য আমি স্ট্যান্ডটা লাগিয়ে না ভিডিওটা শ্যুট করছিলাম। স্ট্যান্ডটা লাগিয়ে ফোনটা দিয়ে দিয়েছিলাম। আমার না স্ট্যান্ডটার কি হয়েছে জানো, রিং লাইটের যে লাইটটা অনেকদিন ধরে ইউজ করি না বলে না কেটে গেছে না কি হয়েছে বুঝতেই পারছি না, জ্বলছে না। তো ওটা আমাকে একটু দোকানে দেখাতে হবে, আর যদি না ঠিক হয় তো অন্য কিছু আমাকে মানে আবার একটা কিনতে হবে। যদি ওটা কম দামের রিং লাইট আমি ইউজ করি, কারণ আমি তো আর বড় লোক নই বলো, বা আমার বাবা মার অত টাকা নেই যে আমি দশ হাজার পাঁচ হাজার টাকা দিয়ে আমি একটা জিনিস নেব। তো ওটা মিশোতে নিয়েছিলাম, এইট হান্ড্রেড নিয়েছিল। যদি তোমাদের কারো দরকার পড়ে বলতে পারো, আমি লিঙ্ক দিয়ে দেবো। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ওকে কিন্তু টেস্টও করতে দিয়েছি, ওর কিন্তু ভীষণ ভালো লেগেছে। আমি যেহেতু খেতে পারবো না, সবাইকে দেবো। তো তোমাদের কেমন লাগলো জানিও। তোমরা যদি কোনো আইডিয়া দিতে পারো, কোনো রেসিপি দেখবে জানিও। Bye guys.